নমস্কার, এখন আপনারা দেখছেন জ্যোতির রান্নাঘর। দেখুন, এখানে আমি একদম মোচার যে ভেতরের অংশটা থাকে সেটা একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছি। নিয়েছি একটা মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি, একটা টমেটো কাটা আর একটা কাঁচা লঙ্কা। হলুদ জল সহ মোচাটাকে আমি এর মধ্যে ঢেলে দিয়েছি। এটা আমি একটা সিটি দিয়ে নেব। আপনারা যদি ভিডিওটি স্কিপ না করে দেখেন অবশ্যই বুঝতে পারবেন আমি আজকে আমার রান্নাঘরে কি বানাতে চলেছি। একদম অন্য ধরনের একটি রান্না। দেখুন মোচাটা কেমন সুন্দর সেদ্ধ করে নিয়েছি, জলটা ঝরিয়ে নিয়েছি। দেখুন এরকম ঠিক গলা গলা মতন হয়ে যাবে। এবারে এখান থেকে যে এক্সট্রা জলটা আছে সেটা আমি সম্পূর্ণ চিপে বার করে নেব। জল ঝরানো মোচাটা নিয়ে নিয়েছি, মিশিয়ে দেব এখানে পরিমাণ মতন এক চামচের একটু আর একটুখানি দিয়ে বেসন। আপনারা স্কিপ না করে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। সামান্য একটু আদা বাটা, সামান্য একটু চিনি, হাফ চামচেরও কম পরিমাণে নুন, দেব গুঁড়ো হলুদ, এক চিমটি পরিমাণে জিরের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো এইটুকু। হাতের সাহায্যে এটা এমনভাবে মাখতে হবে যাতে একটুও ভেতরে দলা না থাকে, সম্পূর্ণ মোচাগুলো যেন এমনিতেই তো সেদ্ধ হয়ে গেছে, একটু টিপে মাখলেই রেডি হয়ে যাবে। আমি খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব যতক্ষণ পর্যন্ত সব উপকরণগুলো একটার সাথে একটা না মিশে যায়। কোপ্তাটা সম্পূর্ণ মাখা হয়ে গেছে। দেখুন হাতের মধ্যে নিয়ে নিয়েছি সামান্য একটু তেল। এইভাবে ঠিক তেলটা হাতে মাখিয়ে নিয়ে অল্প অল্প পরিমাণে এইরকম একটু নিয়ে নিতে হবে। নিয়ে আমি একটু গোল করে নেব এরকমভাবে ছোট্ট ছোট্ট করে। তারপরে মাঝখানটা একটু এরকম ফাঁকা করে দিয়ে স্বাদটা একটু বাড়ানোর জন্য দিয়ে দেব একটা কিশমিশ। কিশমিশটা দিয়ে খুব ভালোভাবে এটা আমি আরও পাকিয়ে নেব। দেখুন ঠিক এই রকম গোল গোল করে আমি আরও বাকি সবগুলো রেডি করে নেব। এখানে আমার ছটা মোচার কোপ্তা রেডি হয়ে গেছে। চলুন তাহলে গ্যাসের দিকে ফিরে যাওয়া যাক। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, গরম হচ্ছে। তেল ভীষণ ভালো গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে একে একে কোপ্তাগুলো দিয়ে দেবো। এই সময় কিন্তু তেলটা একটু বেশি দিতে হবে ভাজার জন্য, যাতে সুন্দর করে ভাজা যায়। এই মুহূর্তে কিন্তু এটা কোনো রকম নাড়াচাড়া করা যাবে না, অপেক্ষা করে একটু সময় নিয়ে ভাজতে হবে। একটা পিঠ একটু হয়ে গেছে, এই সময় আস্তে আস্তে উল্টে দেব। দিয়ে এইভাবেই ঠিক আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেবো। এবার লাল লাল করে ভেজে নেব। দেখুন কোপ্তাগুলো সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এই তেলের মধ্যেই আলুগুলো ভেজে নেব। আমি কিন্তু এখানে ছোট একটা আলু, সরি মাঝারি সাইজের একটাই আলু দিয়েছি, কেননা কোপ্তাটা অল্প বলে আপনারা আপনাদের পরিবারের মানুষজন হিসাবে একটু বাড়িয়ে কমিয়ে নেবেন। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেলটা অনেকটা বেশি থাকায় কমিয়ে দিয়ে এখানে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নের থেকে একটা মিষ্টি সুগন্ধ বেরিয়েছে, তিন সেকেন্ড মতো নেড়ে নিয়েছি। দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা আর টমেটোটা, ভর্তি করে এক চামচ আদা বাটা।
আদাটা দেওয়ার পরে একটু নেড়ে নিলাম। টমেটোটাও দেখুন গলতে শুরু করেছে। এখানে আমি বাটিতে নিয়েছি, এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, এটা আছে গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর একটু চিনি। মশলাটা যাতে পুড়ে না যায় সামান্য একটু জল দিয়ে গুলে তারপরে এতে দিয়ে দিই। তেলটা আলাদা হওয়া পর্যন্ত গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রেখে কষিয়ে নেব। গুঁড়ো মশলা যদি আমরা একদম তেলে দিয়ে দিই সেটা কিন্তু পুড়ে কালো হয়ে যায়। তো যখনই গুঁড়ো মশলা এইভাবে দেবেন চেষ্টা করবেন সামান্য একটু জলে গুলে দেওয়ার। আর আপনাদের সকলের কাছে অনুরোধ করব, যারা ভিডিওটি আমার দেখছেন দয়া করে একটা লাইক করে দেখা শুরু করবেন। সম্পূর্ণ তেলটা দেখুন কেমন সুন্দর ছেড়ে দিয়েছে, মশলা থেকে একটা মিষ্টি সুগন্ধ বেরিয়ে এসেছে। এই পর্যায়ে মিশিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলুগুলো। এখানে যে তেলটা আছে এর মধ্যে আমি ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। মশলা খুব ভালো কষানো হয়ে গেছে, মিশিয়ে দেব গরম জল। এবার ঢাকা দিয়ে আমি রান্না করে নেব যতক্ষণ পর্যন্ত আলুটা না সেদ্ধ হচ্ছে। এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, আলুটা সুন্দর গলে গেছে। এবারে একে একে এখানে কোপ্তাগুলো দিয়ে দেব। কোপ্তা দিয়ে আমি কিন্তু খুব বেশিক্ষণ ফোটাবো না, কেননা তাহলে পরে এগুলো কিন্তু ভেঙে যাবে। এবার আমি এটা মোটামুটি তিন থেকে চার মিনিট একটু করে নেব। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আগে যেহেতু গরম মশলা দিয়েছিলাম আর গরম মশলা দেব না। তরকারিটা রেডি হয়ে গেছে। এবারে আমি নাবিয়ে সার্ভ করে আপনাদের দেখাবো। দেখুন কতটা সুন্দর হয়েছে, একটাও কোপ্তা কিন্তু ভাঙেনি। রেডি হয়ে গেল দেখুন আজকে নিরামিষ একদম কোপ্তাকারি। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও নোটিফিকেশনের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে যাবেন। আর অনুরোধ করব একটা লাইক করে কমেন্ট দিয়ে ভিডিওটি দেখার জন্য। এতক্ষণ ধরে আমার সাথে জুড়ে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।